বাকবিতণ্ডা হয় এবং যে পরিবার তাদের উপর হামলা করে তাদের যে পুরুষ সদস্যরা ছিল তারা সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ সেখানে আসে এবং ক্যাম্পাসের ছাত্ররা সেখানে আসে। আসার পরে ঘটনা রহস্য উদ্ঘাটন হয় এবং আমরা পুলিশ প্রশাসন এসে তাদেরকে দেখি এবং বোঝানোর চেষ্টা করি। তো এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তিনজন, তাদেরকে আমরা দ্রুত সময়ের ভেতরে অনধিক বাহাত্তর ঘন্টা, আমরা তিন দিনের ভেতরে তাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রদের সামনে হাজির করব। ছাত্রদের একটা দাবি যে এই ঘটনার সাথে জড়িত দুইজন মহিলা যারা সেফ এক্সিট পেয়েছে বলে তারা আমাদেরকে বলছে, এই ঘটনার আমি সুষ্ঠু তদন্ত করব এবং যদি কেউ জড়িত থাকে আমি সেই ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিব। এবং এই ঘটনা সম্পর্কিত বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ছাত্রদের পক্ষ থেকে মামলা চলমান আছে, রুজু হবে। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করব এবং আপনাদের সামনে এর ন্যায্য বিচার উপস্থাপন করব। তারা আমাদের সাথে কোঅপারেট করতেছে, তারা যে আলোচনা আলোচনা চালাবে বা তারা যে কাজই করবে তারা আমাদের সাথে সমন্বয় করে কাজ করতেছে এবং এই শিক্ষার্থীদেরকে আমরা আশ্বস্ত করেছি যে ঘটনার সুষ্ঠু তদন্ত হবে, যে যে ঘটনা যেই ঘটায় থাকুক সুষ্ঠু তদন্ত হবে।
আমরা যেরকম কালকে হেনস্থা হয়েছি, তো তার সাথে তারাও একটু ভোগান্তি হচ্ছে, তাদের বিষয়টা আমরা বুঝবো। যেহেতু পুলিশ একটা আশ্বাস দিয়েছে আমাদের যে তিন কার্য দিবস, তিন কার্য দিবস তাদেরকে বলা হয়েছিল এক কার্য দিবস, তো তারা যদিও বলেছে যে তিন এক কার্য দিবসের মধ্যেই করার চেষ্টা করবে, তারপরেও তিন কার্য দিবস তারা সময় নিছে। তারা বলেছে এক কার্য দিবসের মধ্যে হয়ে যাবে, এরকম আমাদের আশ্বাস দিয়েছে, তারপরেও তিন কার্য দিবস ফর সেফটি নিছে। তো সেটা আমরা তাদের উপরে আশ্বাস রেখে, তো সর্বোচ্চতা ওর বেশি কখনোই যাবে না, আর তাদের সুষ্ঠু একটা বিচার করা হবে। ততক্ষণ পর্যন্ত তারা যেই মাদকের যে ব্যবসা করে, তার ওই যে প্রো বাইকার নামে একটা যেই গ্যারেজ আছে, ওই গ্যারেজে এবং তাদের বাসা সব জায়গা থেকে হচ্ছে সিল করা থাকবে। এবং যাদের যাদের হচ্ছে যারা হচ্ছে এই আক্রমণে সহায়তা করেছে, যেমন হচ্ছে এই আমলা আমাদের হচ্ছে আওয়ামী লীগের যে দোসর বহিষ্কৃত ওসি আলমগীর, সে তারপরে তার ছেলে যে অনৈতিকভাবে অন্যায়ভাবে হচ্ছে তার পদের অপব্যবহার করতেছে, বিসিএস ক্যাডার হয়ে একজন আল মুমিন, সে হচ্ছে মেডিকেল ক্যাডার, সে তার ব্যবহার করতেছে পুরা পদের অপব্যবহার, তারও বিচার করবে। অ্যান্ড আলামিন যে হচ্ছে ওইখানে মাদকের ব্যবসা বা সন্ত্রাসের ব্যবসা করে, আর হচ্ছে তাদের যে ছেলে যে হচ্ছে আমাকে কুর দিয়ে এখানে আশ্রয় ছিল চয়ন, এরা সবাই হচ্ছে তাদের সবারই হচ্ছে তাদেরকে পুলিশদেরকে আমরা দিয়ে দিছি সবকিছু, যত ধরনের ডিটেলস লাগে। এখন তারা হচ্ছে সেই বিষয়টা নিয়ে আগবে, তারা আমাদের সুষ্ঠু বিচার দেবে দাবি করছে। আর ততদিন পর্যন্ত এই সব জায়গা হচ্ছে তারা সিল করে রাখবে, তাদের দোকান বা বাসাঘর যেন কোথাও তারা আসলেই ধরতে পারে। তিন দিন সময় নিছে, তো তিন দিন পরে আমরা ডিসিশন জানাবো, যদি আমরা সেইভাবে না হয় পরবর্তী কার্যক্রম পরে জানাই দেওয়া হবে। এখন আমরা এখানে সমাপ্তি।